নরেন্দ্র মোদী এরকম আমার মতো চাদর জড়া একটা খুনি কসাই মুসলমান হত্যা করেছে গুজরাটে, দিল্লিতে।
সবার প্রথমে বন্ধুরা এই মহান ব্যক্তির কথাগুলো শুনে নিন, তারপরে এনার সম্পর্কে কিছু বলতে চলেছি।
হত্যা করেছে 2020 সালে ট্রাম্প আসার সময় মুসলমানদেরকে, মানুষদেরকে চাদর জড়িয়ে উনি লক্ষদ্বীপে হাঁটছে। আর ভারতের সমস্ত মিডিয়া, ভারতের সমস্ত দালালরা, কিছু সংখ্যক বামপন্থী এবং প্রগতিশীল জনগণ ছাড়া বলছে আমরা মালদ্বীপ যাব না, কিচ্ছু যায় আসে না, আমরা বাংলাদেশের মানুষ যাব। প্রধানমন্ত্রী বলেন যে ভারতকে আমি যা দিয়েছি জীবনও তা ভুলবে না। আমি আজকে জানতে চাই একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে, একজন বাংলাদেশের নাগরিক হিসাবে, আপনি ভারতকে কি কি দিয়েছেন? গরুর মাংস খাওয়ার জন্য গত 10 বছরে নরেন্দ্র মোদীর আমলে যত মানুষ হত্যা হয়েছে, আওয়ামী লীগ দাঁতের ফাঁক দিয়ে একটা প্রতিবাদ করেছে। লজ্জা লাগে না বলতে? ভাসানীর মতো বলতে চাই, পিন্ডির দাসত্ব ভেঙেছি, শৃঙ্খল ভেঙেছি, দিল্লির দাসত্ব করার জন্য না। আপনি যে সরকার সংবিধানের অনুচ্ছেদ 7 মানে না যে জনগণই সকল ক্ষমতার মালিক, যে সরকারের পররাষ্ট্রমন্ত্রী বলে আসে এবং গর্ব করে বলে, আমাদের দালাল মিডিয়ার একজনেরও সাহস হয় না পররাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করা, সাবেক ওই যে আলগা মোমেন, যে আপনি এটা কেন বলেছেন ইন্ডিয়াকে যে আপনাদের স্বার্থেই হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে। প্রধানমন্ত্রী বলেন যে ভারতকে আমি যা দিয়েছি জীবনও তা ভুলবে না। আমি আজকে জানতে চাই একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে, একজন বাংলাদেশের নাগরিক হিসাবে, আপনি ভারতকে কি কি দিয়েছেন? আমি জানি না রিপন ভাইরা দাওয়াত পেয়েছে কিনা, যে ভারতের RSS হিন্দুত্ববাদী মোদী গভর্নমেন্ট আপনার অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন করছে এবং সেখানে ভারতের কংগ্রেস যাচ্ছে না। দক্ষিণ ভারতের তামিলনাড়ুর নেতারা, করুণানিধির নাতি স্ট্যালিন মুখ্যমন্ত্রী যাচ্ছে না। যারা বলছে মসজিদ ভেঙে মন্দির করা এটি গণতন্ত্রের লক্ষণ না, অর্থাৎ গান্ধী নেহেরুর ধর্মনিরপেক্ষ ভারতের বদলে নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদী ভারত, হিন্দু ধর্ম শান্তির ধর্ম, কিন্তু হিন্দুত্ব হচ্ছে রাষ্ট্রীয় উগ্র দর্শন যা মুসলমানকে হত্যা করে, খ্রিস্টানকে হত্যা করে, মানুষকে হত্যা করে। গরুর মাংস খাওয়ার জন্য গত 10 বছরে নরেন্দ্র মোদীর আমলে যত মানুষ হত্যা হয়েছে, আওয়ামী লীগ দাঁতের ফাঁক দিয়ে একটা প্রতিবাদ করেছে। লজ্জা লাগে না বলতে? ভারতের স্বার্থ, ভারতের জনগণ আমাদের বন্ধু, আমরা ভারতের জনগণকে আহ্বান জানাবো বাংলাদেশের জনগণের সঙ্গে থাকেন। আমরা মজলুম জননেতা ভাসানীর মতো বলতে চাই, পিন্ডির দাসত্ব ভেঙেছি, শৃঙ্খল ভেঙেছি, দিল্লির দাসত্ব করার জন্য না। বাংলাদেশ যখন পাকিস্তানি বর্বরদের বিরুদ্ধে লড়াই করে জিতেছে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে। আমি এখানে উপস্থিত রিপন ভাই হাসনাত ভাই, ফয়জুল ভাই সহ লক্ষ লক্ষ দর্শক যারা দেখছে, আপনাদের মিনিমাম সামর্থ্য থাকলে চলেন মালদ্বীপে যাই, মালদ্বীপের পুণ্য মাটি ছুঁয়ে, পবিত্র মাটি ছুঁয়ে শপথ নেই, ভারতের আধিপত্যবাদ আমরা মানি না, আমরা মানব না। কত বড় নির্লজ্জ অসভ্য এই ভারতের সরকার যে মালদ্বীপ একটা স্বাধীন অবস্থান নিয়েছে। নরেন্দ্র মোদী এরকম আমার মতো চাদর জড়া একটা খুনি কসাই মুসলমান হত্যা করেছে গুজরাটে, দিল্লিতে হত্যা করেছে 2020 সালে। ট্রাম্প আসার সময় মুসলমানদেরকে, মানুষদেরকে চাদর জড়িয়ে উনি লক্ষদ্বীপে হাঁটছে, আর ভারতের সমস্ত মিডিয়া, ভারতের সমস্ত দালালরা, কিছু সংখ্যক বামপন্থী এবং প্রগতিশীল জনগণ ছাড়া বলছে আমরা মালদ্বীপ যাব না, কিচ্ছু যায় আসে না, আমরা বাংলাদেশের মানুষ যাব, সারা বিশ্ব যাব। মালদ্বীপে যাওয়া, আমার এই যে কোর্ট কাচারি কেবল খুলেছে, আয় ইনকাম হলেই আমি মালদ্বীপ যাব, ইচ্ছা করে দরকার 2 দিন না খেয়ে থাকবো, তবু আমি মালদ্বীপ যাব। আজকে মালদ্বীপ যাওয়া মানে এই সরকারকে অনাস্থা জানান। মালদ্বীপ যাওয়া হচ্ছে প্রতিরোধ প্রতিবাদের আরেকটি ভাষা। এবং রিপন ভাইও যাব, আমি রিপন ভাইকে নিয়ে যাব, ভাবি সহ।
ভাই আমাকে নিয়ে ধন্যবাদ, ধন্যবাদ, এটা বলতে চাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, বলি বলি বলি।
আমাকে দাওয়াতটা দিচ্ছে না কেন?
তো যেমনটা এনার সম্পর্কে কথাগুলো শুনলেন, জানি না ইনি কোথাকার ভাগড়া, এনার নাম বা কি আর ইনি কি বা করেন, যেটাই হোক আমি আপনাদের বলে দিতে চাই, আজকের দিনে ভারত, পাকিস্তান, পূর্ব পাকিস্তান মানে যেটাকে আমরা বাংলাদেশ নামে চিনি, এই সমস্ত দেশের ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী ব্যক্তিগুলো তারা সবগুলো হচ্ছে কনভার্টেড ইসলামিক প্রোডাক্ট গ্রহণকারী ব্যক্তি, মানে কনভার্টেড মুসলিম। আর এটা আমার কথা নয়, এটা মুসলিম বিশ্বের পাওয়ার হাউস মানে সৌদি আরব এটা নিজেই বলেছে। বাকিটা আপনারা চাইলে সার্চ করে দেখে নিতে পারেন, আর এটা হয়তো আপনারা অনেকে জানেন। যেটাই হোক আসি মেন টপিকে। রইল বাকি ইনার কথা। ইনি বলতে চাইছেন যে আজকের দিনে ভারত মালদ্বীপকে নিয়ে যে একটা দ্বন্দ্ব শুরু হয়েছে, ইনি এটাই বোঝাতে চাইছেন যে ভারত যাই করুক না কেন সেটা খারাপ, মালদ্বীপ যেটা করছে সেটা ভালোই। দেখুন এখানে এক একজনের এক এক রকম ওপিনিয়ন থাকতে পারে, কিন্তু ইনি বক্তব্য হচ্ছে যে আমাদের দেশে যে হিন্দুত্ববাদী সরকার আছে, মানে আমাদের যে হিন্দু সরকার আছে, এনাকে তিনি একদমই তো পছন্দ করে না, এটা তো ওনার একদম কথাই স্পষ্ট। তাছাড়া ইনি বলতে চাইছেন বাংলাদেশের মানুষ মানে পূর্ব পাকিস্তানের মানুষগুলো তারা মালদ্বীপে গিয়ে সেই পবিত্র মাটিকে ছুঁতে চায়। দেখুন এটা কি করবে না করবে সেটা তো ওনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এনার কিছু কমন সেন্স কম আছে, সেটা আপনি বলে দিই। দেখুন আজকের দিনে মালদ্বীপের যে জিডিপি সেটা কিন্তু ট্যুরিজমের উপরে বেস। ইনি হয়তো এটাও জানেন না, তার সাথে উনি এটাও জানেন না মালদ্বীপে যে ট্যুরিজমের ভেতরে যে সমস্ত ট্যুরিস্টগুলো যায় তার মধ্যে 55 থেকে 60% ট্যুরিজম কিন্তু ভারতেরই। মানে ভারত গেলে এদের পেটে খাবার জোটে, না গেলে জোটে না।
তাই এখানে যদি কথা হয় পূর্ব পাকিস্তানের তরফ থেকে তাদের দেশের মানুষগুলো গিয়ে তাদের দেশের জিডিপি বাড়াবে বা তাদের দেশে দুবেলা দুমুঠো পেটে খাবার তুলে দেবে, তাহলে ইনাদের থেকে বোকার মনে হয় কেউ নেই, বা এই ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী গাদ্দারদের থেকে আর কেউ নেই। কেন বলছি দেখুন, আজকের দিনে পূর্ব পাকিস্তানের ঘরের ভেতরে যা অবস্থা, আজ তো এরা নিজেরাই দুবেলা দুমুঠো খেতে পায় না। এর রিয়েল ভিডিও ফুটেজ আমি আপনাদের সামনে অনেক তুলে ধরেছি,
আমি 7-8 মাসের ভিতরে পোলাপানরে গরু গোশ খাওয়াইতে পারিনি, কিন্তু মাসে দুই একবার ব্রয়লার খাওয়াইতাম, সেটাও বাদ দিয়ে দিয়েছি। আয় বেড়েছে 100 টাকা, খরচ বেড়েছে 1300 টাকা। মাছ প্রায় খাই, তবে বড় মাছ খাওয়ার কথা ভুলে গিয়েছি, বড় মাছ খাওয়ার কথা ভুলে গিয়েছি।
এমনকি আপনারা সেগুলো দেখেছেন যার মধ্যে এতটুকু আমার কথা ছিল না, সেই দেশের লোকগুলোই বলছে তাদের অবস্থা কেমন। এবার বাকিটা রইল ওই দেশে যাওয়ার কথা। এবার তারা কিভাবে যাবে যারা নিজেরাই নিজের দেশে সার্ভাইভ করতে পারছে না, তারা মালদ্বীপ যাবে ভিজিটে? একবার ভাবুন। এবার আসি মেন টপিকে। ইনি বলতে চলেছেন যে ভারতকে ওনারা যা দিয়েছে, দেখুন ভারতকে যা দিয়েছে না দিয়েছে সেটা তো পরের কথা, কিন্তু ভারত যা দিয়েছে সেটা বাংলাদেশ সারা জীবন দিয়ে গেলেও ওদের পরিশোধ হবে না। আপনাদের যদি এতই ক্ষমতা ছিল, আপনি যদি এতটাই মুক্তিযুদ্ধের সেই সময় বাহুবলী থাকেন, তাহলে সেই সময় ভারতের সাপোর্ট কেন লাগলো? আপনারা যদি এতটাই ক্ষমতাশালী হয়েছিলেন সেই সময়, তাহলে ওই দিন যখন আপনাদের সামনে আপনাদের মা বোনকে যখন পূর্ব পাকিস্তানের সেনাবাহিনী আপনাদের সামনে যা করেছিল সেই দৃশ্য সেখন আপনারা কি দাঁড়িয়ে থেকে দেখেছিলেন? বাকিটা তো আপনারা বুঝতেই পারছেন আমি কি বলতে চাইছি। সেই সমস্ত বীর্য কিন্তু আজকে কথা বলছে পাকিস্তানের হয়ে, যারা প্রো পাকিস্তানি। আমার তো ইনাকেও ডাউট আছে। যেটাই হোক, ইনি বলতে চাইছেন যে আমাদের নরেন্দ্র মোদী বা প্রধানমন্ত্রী কসাই মোদী, সেই ঘটনার কথা যদি বলাই হয়, শুরুটা কারা করেছিল আপনারা ভালোভাবেই জানেন। দিল্লির যে ঘটনা ঘটেছিল সেটা শুরুটা কারা করেছিল? আপনারা শুরু করবেন, এর যখন পাল্টা রিটালিয়েট দেওয়া হবে তখনই সে খারাপ। আজকের দিনে বর্তমান সময়ে বাংলাদেশের যা অবস্থা, সেই মানুষগুলো যখন দুবেলা দুমুঠো খেতে না পেয়ে তারা যখন ভারতে গরু চুরি করতে আসে, তখনই বিএসএফের গুলি খেয়ে মারা যায়, সেটা হয়ে গেল ভারতের তরফ থেকে দোষ। কেন আপনারা যদি এতটাই স্বাবলম্বী হন, সেই সমস্ত মানুষগুলোকে রোজগার দিন, তাহলে তারা চুরি করতে আসবে না, বিএসএফের গুলি খেয়েও মারা যাবে না। আপনারা চুরি করতে আসবেন, আমরা কি আপনাদের ছেড়ে দেবো? বর্তমান সময়ে পূর্ব পাকিস্তানের যা অবস্থা, খেতে পায় না ভাত, আবার চায় আবার বিরিয়ানি। তো এদের ঘরের মধ্যে কিন্তু আজ এরকমই অবস্থা। আর এই ভাগড়া ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী ব্যক্তি, এদের থেকে গাদ্দার তো কেউ নেই। বর্তমান সময়ে আজ বাংলাদেশে যখন প্রতিষ্ঠিত হয়, মানে যখন স্বাধীন হয়, তারপরে থেকে সেখানে হিন্দু পার্সেন্ট কত ছিল, আর তারপরে আজকের দিনে 2024 সালে এসে হিন্দু পার্সেন্ট কোথায়, মানে কতটা কমলো, মাঝে যে এতটা বড় গ্যাপ সেটা হলো কিভাবে?
এবার রইল বাকি আমাদের রাম মন্দিরের প্রতিষ্ঠাতা নিয়ে। দেখুন, রাম মন্দির না কংগ্রেসের বাপের পয়সায়, না অন্য সরকারের, না বিজেপির বাপের পয়সায় হয়েছে। যে রাম মন্দিরটা তৈরি হয়েছে সেটা সম্পূর্ণ হয়েছে হিন্দুদের টাকায়, এখানে কোনো সরকারের অবদান নেই। তাই এখানে একটা কথা বলার আগে একটা মাথায় রাখবেন, ভারত গণতন্ত্র দেশ, সেই জন্য রাম মন্দির প্রতিষ্ঠিতর আগে সেটাকে অনেক কেস লড়েছে। দীর্ঘদিন ধরে কেস চলার পরে সেটা জিতে তবেই কিন্তু সেই মসজিদকে ভেঙে ওখানে মন্দির তৈরি হয়েছে। বাকি পিছনের ইতিহাসটা আমরাও জানি, যেটা আপনারা চাইলে হবে না, কারণ আপনারা জাতিগত গাদ্দার। যখন শিয়া সুন্নির হয়নি সেখানে আপনারা অন্য ধর্মের কি করে হবে? আর যদি প্রবলেম হয়ে থাকে তবে গোটা বিশ্বের সব থেকে বড় আতঙ্কবাদী আপনারাই, আপনারাই গোটা বিশ্বের জন্য বিপদ। আমি যদি অন্যান্য দেশের কথা বাদ দিই, আজ পূর্ব পাকিস্তান, আজ পাকিস্তান, আফগানিস্তান, ঝামেলা দ্বন্দ্ব কারা করছে? আমি যদি অন্যদিকে চলে যাই, আজকের দিনে ইসরায়েল আর ফিলিস্তিন, Iran, Saudi, Yemen, Houthi, Lebanon, এই সমস্ত জায়গাগুলো যে সমস্ত আজকের দিনে পরিস্থিতি তৈরি হয়েছে, এখানে কারা করছে? সবকিছু আপনারাই করছেন, এর জন্য আপনারাই দায়ী। আর রইল বাকি ভারতের লাক্ষাদ্বীপের নরেন্দ্র মোদীর ভিজিটকে নিয়ে, এতে আপনার পছন্দ হোক বা না হোক সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে এতটুকু শিওর, ভারতের বয়কটের ডাকে মালদ্বীপের যে হিলে রেখে দিয়েছে সেটা কিন্তু আপনিও বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি। তবে এটা আপনাদের স্বীকার করতে অনেক কষ্ট হচ্ছে। আর ওই কথাটা হচ্ছে লাক্ষাদ্বীপ, লক্ষদ্বীপ নয়। আর আজকের দিনে যে পরিস্থিতি তৈরি হয়েছে মালদ্বীপের, সেটা আপনাদের অকাত নেই তাদেরকে গিয়ে সাপোর্ট করার। কেননা ভারতের বয়কটের ডাকে ওদের দিনে কত কোটি টাকা লস হচ্ছে সেটা একবার খোঁজ নিয়ে দেখুন। এবার আপনার মতো দেশের লোক যদি থাকে আর আপনারা 2-4 কিংবা 2-10 হাজার লোক গিয়ে সেই দেশের জিডিপিকে কখনো তুলে দিতে পারবেন না, কারণ আপনাদের সেটা অকাত নেই। আপনারা শুধু মুখে বড় বড় কথা আর এক হাত জিভ বের করে বড় বড় ডায়লগ দিতে পারেন। কেননা ইতিহাস থেকে বর্তমান দিনের সাক্ষী আছে আপনারা গাদ্দার ছিলেন, আছেন আর থাকবেন। আর দুনিয়ার বিশ্বের সব থেকে বড় অশান্তিকারী দেশ হচ্ছে ইসলাম। আর এই দেশগুলো যেখানেই আছে সেখানে অশান্তি তৈরি হয়ে আছে।